সোনাকে ভুল ঔষধ খাইয়ে দীপাকে ফাঁসাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুলিশ অফিসার শ্রীরামকে আড়াল করে সোনাকে বিভিন্ন রকম প্রশ্ন করতে থাকলে দীপা বুঝিয়ে দেয় আসল অপরাধীকে শাস্তি দেবে। সোনা যখন উদ্বিগ্ন হয়ে ওঠে, সোনাকে সামলানোর চেষ্টা করে দীপা। দীপা সোনাকে বলে, সোনামা, আমি ওই অপরাধীকে শাস্তি দেবই। মায়ের উপর ভরসা রাখে। সোনা বলে, আমি জানি মা, তুমি ঠিকই অপরাধীকে শাস্তি দিবে। সোনার সাথে হওয়া অন্যায়ের অপরাধীকে ধরবে আর শাস্তি দেবে। চারু ভালো করে বুঝতে পারে অলি তার মাকে প্রচণ্ড ভালোবাসে। অলি যতই বলুক না কেন তার মা অনেক খারাপ। তার বাবার সাথে চারুর বিয়ে দিতে চায়, সে কিন্তু মায়ের জায়গা কোনোদিন চারুকে দিতে পারবে না। দীপা যখন কেবিন থেকে বেরিয়ে আসে, চারু চরম অপমান করে দীপাকে। তবে সূর্য চারুকে বুঝিয়ে দেয় দীপা সোনার যত্ন করেছে। নিজের জায়গাটা খুব ভালো করে বুঝতে পারে চারু এবং চারু মনে মনে খেপে যায় আর নিজে নিজের চক্রান্ত সাজাতে থাকে দীপাকে ফাঁসানোর জন্য। ডাক্তার যখন সোনাকে কি ওষুধ খাওয়াবে সেটা বলতে থাকে, চারু বলে সে নিজে ওষুধ খাওয়াবে। চারু ভাবতে থাকে যে দীপাকে যে করেই হোক পাশাতেই হবে। এরপরে দেখা যায় সোনার কেবিনে যখন কেউ থাকে না তখন চারু ঢুকে সোনাকে ওষুধ খাওয়ানোর জন্য এবং সোনাকে একটা ভুল ওষুধ দিয়ে দীপাকে ফাঁসানোর প্ল্যান সাজায়। চারু সবার আড়ালে সোনাকে ওষুধটা দেয় যাতে ওই ওষুধটা দীপা দিয়েছে এমনটা সবাই বলে। এরপরে দেখা যায় চারু যখন সোনাকে ওষুধটা খাওয়াতে যাবে ঠিক তখনই দীপা চারুর হাতটা ধরে নেয় আর দীপা চারুকে বলে, চারু তুমি এখানে কি করছো আর তুমি অলিকে কি ওষুধ দিচ্ছ? ওষুধটা দেখে দীপা বুঝতে পারে এই যে ভুল ওষুধ দিচ্ছিল সোনাকে চারু। এরপরে চারুর উপর প্রচণ্ড খেপে যায় দীপা। তো বন্ধুরা, তোমরা এমনটা চাও যে এভাবে যেন সোনাকে ভুল ওষুধ দিয়ে দীপাকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেসে যায় চারু? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।